আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই রমজান মোবারক। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে রোজার প্রথম দিন। তো প্রথম দিন রোজা রেখে সকাল থেকে যা যা কাজ আছে না আছে, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই যেটা কাজ হচ্ছে বিছানাটা পরিষ্কার করা আর রুমটাকে ঝাড়ু মোছা করা। তো সেটাই আমি লেগে পড়েছি, দেখতে পাচ্ছ। তো ঝটপট করে রুমটাকে ঝাড়ু মোছা করে দিয়ে তারপরে যাব হচ্ছে অন্যান্য কাজে। তার আগে বলে দিই, ভিডিওগুলো দিতে কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কেন কি তোমরা জানোই শরীরটা খারাপ ছিল। শরীরটা খারাপ থাকার কারণে গলার ভয়েস একদম বসে গেছিলো, সেই জন্যে ভিডিও তো ছিল কিন্তু ভয়েস ওভার দিতে পারছিলাম না। তো দেখো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো দিতে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা। তো ঘর ঝাড়ু মোছা করে তারপরে চলে আসলাম হচ্ছে চা করতে আর বাবুর খাবার বানাতে। তো সকালবেলা জানোই সুজিটা দিই ওকে, তো সেটাই করব। আর এইদিকে চা বসিয়ে দেবো। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে রোজা আছি, আর আব্বু মায়েদের তো শরীর ভালো না জানোই, তো ওনাদেরকে বারণ করলাম যে ছেড়ে দিন, রোজা রাখতে হবে না। তো আজকে সকাল সকাল অনেক ঘুম থেকে উঠে গেছি, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে চাটা করে দিয়ে চলে যাব কাপড়টা কাচতে, কেন কি অনেকটা বেশ কাপড় আছে আর আকাশটাও বেশ পরিষ্কার। সকালে সকালে উঠে গেছি, তো সকাল সকাল কাপড়টা কেচে দিলেও দেখবে অনেকটা কাজ হালকা হয়ে যায়, কেন কি রান্নাবান্নাও করার আছে, সব কিছুই আছে, আবার ইফতারির সব কিছু আয়োজন করার আছে। তো ঈশান উঠে গেছে, ওকে আগে খাইয়ে দেব, আর খাইয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে কাপড় কাচতে। তো অনেক সারা বছর অপেক্ষার পরে কিন্তু এই রহমতের বরকতের মাসটা আমরা পাই। দেখবে রোজার মাসে কিন্তু ঘরেতে অনেক কাজ থাকে, কিন্তু এতই বরকতের মাস যে সারা মাস কাজ করি, কিন্তু রোজার মাসে এত পরিশ্রমের মধ্যেও কিন্তু কিছু মনে হয় না, রোজা রেখে সমস্তটা করে ফেলি, বেশ ভালো লাগে, মনের মধ্যে একটা খুশি লাগে যে সব কিছু করব, সব কিছু এটা বানাবো ওটা বানাবো, একটা ভেতর থেকে একটা মানে খুশি লাগে। তো দেখো কাপড়টা ওখানে দেখতেই পেলে অতটা কাপড় আছে। তো কাপড়গুলো আমি ওখানে ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভিজে যাক। আর এখানে ভাবলাম যে নাস্তাটা আব্বুদেরকে দিয়ে দিই, কেন কি কাপড়টা কাচতে গেলে আবার অনেকটা টাইম লেগে যাবে। তো নাস্তাটা দিয়ে দিয়ে তারপরে আমি কাপড়টা কাচবো, তারপরে যাব নাস্তা রান্না বান্নার দিকে।
তো হাজব্যান্ড ওদিকে গেছে বাজারে, দেখা যাক কী আনে বাজার থেকে, সেই মতো রান্না করব। আর এই রহমতের মাসে দেখো যত খুশি কিন্তু খেয়ে যাও, খাওয়া দাওয়া কেনাকাটা কোনো মানে কিছুর না হিসেব থাকে না। আল্লাহ পাক এই মাসটা দিয়েছেনই আমাদেরকে, এত ভালো একটা মাস। কিন্তু তাই বলে দেখো আমাদেরকে সমস্ত কিছু নিজের শরীর দেখে খেতে হবে। যত ভাবি যে তেলের জিনিস খাবো না, কিন্তু বিশ্বাস করো তেলের জিনিস আমাদের ঘরে অনেক হয়। তোমরা দেখলে হয়তো ভাববে তেলের জিনিসটা একদমই, যত ভাবি যে অ্যাভয়েড করে যাবো, রোজা খুলে খাওয়াটা অনেক ক্ষতি, ফলটা ঠিক আছে কিন্তু তেলের জিনিসটা আমাদের বেশি হয়ে যায়। তো দেখো কাপড়গুলো কেচে এখানে ঝটপট করে শুকোতে দিয়ে দেবো, তারপরে যাব হচ্ছে রান্নার দিকে। তো দেখো যেমন বাড়িতে কাজ থাকে তেমন সবাই মিলে আমরা হাতাহাতি করে করেও নিই, একার ওপরে যে সবটা পড়ে যায় সেটা ওটা সবাই মিলে করে। আমি করে নিই কিছুটা, কিছুটা আমার হাজব্যান্ডও হেল্প করে দেয়, তারপরে আব্বু মা তারা তো আছেই, সবাই মিলে ঝুলে করে নিই বলে কিছু মনেও হয় না, মানে খুশি খুশিতে আনন্দের সাথে যেন পুরো মাসটা কেটে যায়। তো হাজব্যান্ড বাজারে গেছে, তোমাদেরকে বললামই, দেখো বাজার থেকে এসেও গেছে। তো বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে চিকেন। তো আজকে করব হচ্ছে চিকেনের পাতলা ঝোল আর করব ডাল। তো এই হবে রান্নাবান্না। তো চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ রান্নাও বসিয়ে দিয়েছি। তো ঝটপট করে রান্নাটা করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো রান্নাবান্না দেখতেই পাচ্ছ প্রায় হয়েই গেছে। তো এইগুলো দুটো তরকারি হয়ে গেলে তারপরে লাস্টে করব হচ্ছে ভাত। ভাতটা করিনি আজকে, আগে ভাবলাম যে একটু দেরি করে ভাতটা করব। তো আগে তরকারিগুলো করে নিলাম। এই যে দেখো এখন হচ্ছে চালটা ধুয়ে ভাতটা চাপিয়ে দেব। তো তোমরা যারা এখনও অবধি ভিডিওটা দেখছো আর যারা লাইক দিতে ভুলে গেছো, তো তোমাদেরকে বলি অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর যদি ভিডিওটা কোনো কারণে কোনো জায়গা ভালো লাগে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিবে। তো রান্নাবান্না করে ইসানকে খাওয়াতে বসেছিলাম, তো এক্ষুনি একটা এত বাজে মানে জিনিস ঘটে গেল আমার সাথে, কি বলবো তোমাদেরকে। রোজা রেখেছিলাম, রোজাটা আমার ভেঙে গেল। হঠাৎ করে ইজানকে আমি খাওয়াচ্ছিলাম, তো হঠাৎ করে আমার নাক থেকে মুখ থেকে না ব্লিডিং চালু হয়ে যায়, কেন জানি না।
খুব মানে বাজে একটা জিনিস হয়ে গেল। তারপর আমি ছুটে আব্বুকে ডাকতে যাই, আব্বু এসে দেখে পুরো কাপড়ে মানে কাশছি, রক্ত বেরোচ্ছে, নাক থেকে রক্ত বেরোচ্ছে। কেন যে এটা হলো জানি না, খুব খারাপ লাগছে। এতটা টাইম চলে গেল আর রোজাটা আমার ভেঙে গেল। তো এখন বাজছিল প্রায় তিনটের সময়, আর কিছুক্ষণ পরেই রোজাটা খুলে ফেলতাম। তো এটা ভেবেই খুব খারাপ লাগছিল। জানি না এটা কেন হলো। আব্বু বলছে যে ভেতরে হয়তো সর্দি কাশির জন্য ছিলে গেছে, সেই জন্যে হতে পারে। আবার অনেকে বলছে যে প্রেশার হাই হয়ে গেলেও নাকি নাক মুখ থেকে ব্লিডিং যায়। তো এটা কেন হলো জানি না। তো বেশ কিছুক্ষণ বেরিয়েছিল রক্ত, তারপরে কিন্তু আর বেরোয়নি। তো সবার মনটা খারাপ হয়ে গেল। এই জিনিসটা কোনোদিনও কিন্তু এর আগে হয়নি আমার সাথে, হঠাৎ করে কেন হলো জানি না। আর অনেক দিন ধরেই তোমাদেরকে বলছি শরীরটা ভালো নেই, ভেতর থেকে শরীরটা খারাপ আছে। কি বলো তো, নিজের শরীর নিজে বুঝতে পারি, খারাপ থাকলে বুঝতে পারছি ভেতর থেকে খারাপ হচ্ছে। তো তাই বলে এমন হবে আমিও ভাবতে পারিনি। আমি মানে অনেক ভয় পেয়ে গেছিলাম যে এমন রক্ত বেরোতে লেগে গেল নাক মুখ থেকে, কি হয়ে গেল এটা। তারপরে সবাই বললো তুমি একটু আরাম করো, আমরা হাতাহাতি করে করে নিচ্ছি। তো এইদিকে দেখতে পাচ্ছ হাজব্যান্ড এগুলো সব ভাজাভুজি করছে, আর মা আব্বু মিলে ওইদিকে সব কিছু ফল টলগুলো জোগাড় করে দিচ্ছিল। এই যে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য দোয়া। তোমরা যেই দশ মিনিটের পনেরো মিনিটের যাই ভিডিও ছাড়ি না কেন, তোমরা যে এত ভালোভাবে এত ভালোবাসা দিয়ে দেখো না, অনেক ভালো লাগে। কিন্তু তোমরা হয়তো জানো না এই দশ মিনিটের ভিডিওর পেছনে কতটা পরিশ্রম আমার থাকে বা কতটা মেহনত থাকে। পুরো সারা দিনের পরিশ্রম আমার লাগিয়ে দিই আমি। কিন্তু তারপরেও না কিছু কিছু মানুষ থাকে যারা ভালো কমেন্ট করে না, নেগেটিভ কমেন্ট করে। তো তাদেরকে একটা কথাই বলবো, যদি ভিডিও ভালো না লাগে তো তোমরা প্লিজ দেখো না। ভিডিও দেখবে, নেগেটিভ কমেন্টও করবে, সেটা কিন্তু ভালো লাগে না। তো ভালো মানুষও কিছু আছে, তো তাদেরকে বলবো যে তোমরা অনেক ভালোবাসা দাও ভিডিওতে, অনেক ভালো ভালো কমেন্ট করো। তো সত্যি বলছি অনেক ভালো লাগে তোমাদের ভালো ভালো কমেন্ট পেয়ে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ আরও দিন দিন বেড়ে যাচ্ছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা শুধু দেখো না, ভিডিওর পিছনে কতটা পরিশ্রম থাকে সেটাও তোমরা একটু বুঝবে, একটু দেখার চেষ্টা করবে। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, ভালো কমেন্ট করো, ভালোবাসা দাও, যাতে করে আমারও ভালো লাগে, তোমাদেরকেও ভালো লাগবে।